নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে আজকের ঘটনা নিয়ে। আজকের কিন্তু আমাদের ঘটনা ব্যাক টু ব্যাক দুটো আছে। প্রথম ঘটনাটা আর দ্বিতীয় ঘটনা, দুটো ঘটনাই কিন্তু লোমহর্ষক। ঘটনা আমাদের শেয়ার করে হচ্ছে অনুভব সাহা। ও থাকে ছত্তিশগড়, সেখানে কিন্তু শুধু ও পড়াশোনা করার জন্যই আছে। ওর বাড়ি কিন্তু অ্যাকচুয়ালিও আমাদের ওয়েস্ট বেঙ্গল হুগলিতে। আজকের ঘটনাটা আমি তোমাদের শেয়ার করব। প্রথমেই বলবো সবাই একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থাকতে পারো। আর হ্যাঁ, স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ একটি নাম্বার কিন্তু সাইডে উঠছে, তোমরা চাইলে আমাকে সেই নাম্বারে তোমাদের ঘটনা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারো। আজকে যাব সোজা ঘটনায়। আমাদের অনুভব বলে যে আমার এই ঘটনাটা ঘটে হচ্ছে ফ্যামিলির মধ্যে। ঘটনাটা দু হাজার বাইশে সেজো কাকা যখন মারা যান তখন ঘটনাটা ঘটে। অনুভব ভাই আমাদের বলে, দিদি ভাই যখন এই ঘটনাটা ঘটে তখন সালটা ছিল দু হাজার বাইশ। আর আমার সেজো কাকার কিডনিতে কিছু সমস্যার কারণে কাকা হঠাৎ মারা যান। সেখানে গিয়ে বাড়িতে সব কিছু কিন্তু একদম নর্মাল ছিল। দেন ঠিক মৃত্যুর তিন মাস পর থেকে বাড়িতে অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস ঘটতে আরম্ভ করে। যেমন একে একে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমাদের অনুভব বলে, দিদি ভাই প্রথম হট হট করে ঘরের মধ্যে খুব সুন্দর ফুলের সুগন্ধি হট করে সবাই আমরা পেতাম। এবার সেই সময় কিন্তু ঘরের মধ্যে কোনো জায়গায় কোনো ফুল কিন্তু নেই, এমন ফুলে ফুলের গাছ বা কোনো ঠাকুর দেবতার মধ্যে মালা দেওয়া সেরকম কিন্তু কিছু না, কিন্তু ফুলের সুগন্ধি পাওয়া যেত। এমনকি অনেক সময় এরকম হতো হঠাৎ সেই স্মেলটা পাওয়া যেত, সুন্দর একটা মিষ্টি মধুর ফুলের যেরকম সুন্দর একটা স্মেল হয় কোনো সময় পাওয়া যেত, আবার আপনা আপনি সেটা কিন্তু একদম মিলিয়ে যেত। আবার কোনো সময় হট করে সবাই বাড়ির আমরা ফ্যামিলিরা সেই সুগন্ধিটা পেতাম, আবার কোনো সময় সেই সুগন্ধিটা কিন্তু একদম নর্মাল হয়ে যেত। এরকম চলতে থাকে। তারপর ঘটনা ঘটে, সেটা হচ্ছে বাড়িতে যে ফটো ফ্রেমগুলো ছিল, বাড়িতে আমাদের ওয়ালে অনেক রকম ফটো ফ্রেম থাকে, হট হট করে এক একটা ফ্রেম পড়ে যেয়ে ভেঙে যেত হঠাৎ, মানে হাওয়া নেই, কোনো ঝড় নেই, জল নেই, বৃষ্টি নেই, কিছু নেই, যেগুলো প্রায় বছরের পর বছর একই দেয়াল অবস্থিত করে বসেছিল, মানে বছরের পর বছর সেই দেয়াল অবস্থান করে তারা ছিল, হট করে সেজো কাকার মৃত্যুর পর থেকেই সেগুলো পড়ে পড়ে ভেঙে যেত, এরকম হতে লাগলো। কিন্তু সেই জিনিসটা সবাই বাড়িতে ভাবতো হয়তো অনেকদিন ধরে রয়েছে, হচ্ছে। কোনো জিনিসটাই কিন্তু যে ভৌতিক হতে পারে, এর পেছনে কোনো ভৌতিক ঘটনা ঘটতে পারে, সেটা কিন্তু কারোর কিন্তু জানা ছিল না। এবার যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে সেজো কাকা যে মারা যান তার মায়ের সাথে। তার মা আহ হঠাৎ সন্ধেবেলা একদিন বাড়িতে কাজ করছেন, হঠাৎ করে শুনতে পায় কেউ যেন মা মা করে ডাকছে। সেখানে গিয়ে তখন সেজো কাকার মা চারপাশে দেখে যে মা বলে কে ডাকবে আমাকে, আহ আমার তো ছেলে মারা গেছে। কিন্তু ভালো করে উনি বুঝতে পারেন যে এটা আমার তো ছেলেরই গলার আওয়াজ, মা সন্তানের আওয়াজ শুনবে না, সে বুঝতে পারবে না শুনে, সেটা তো কখনো হতে পারে না। এরকম কিন্তু হতে থাকে। কিন্তু সেই জিনিসটা বাড়ির প্রতি কটা পরিবার একে একে কিন্তু ওই মা ডাকটা, যে সেজো কাকার গলার একটা আওয়াজ সবাই কিন্তু শুনতে পেত। আর বলে রাখা ভালো, আমাদের যে ভাই আজকে ঘটনা শেয়ার করেছে অনুভব, ওর কিন্তু পুরো একটা যৌথ ফ্যামিলি, ওরা একসঙ্গে পুরো পরিবারটা একটা বাড়ির মধ্যে কিন্তু বসবাস করে। সেখানে গিয়ে একে একে কিন্তু পরিবারের সবাই কিন্তু শুনতে পেত সেই মায়ের ডাক, যে মাকে ডাকছে সেজো কাকা। এরকম করে কিন্তু ঘটনা ঘটতেই থাকে ঘটতেই থাকে। কিন্তু সেটাও তারা পরিবারের মধ্যে সবকিছু কিন্তু একটা সময় আন্ডারস্ট্যান্ডিং করে নেয় সবাই। তার মধ্যেই কিন্তু প্রত্যেক দিন দৈনন্দিন জীবন তারা কিন্তু কাটাতে থাকে। এবার একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে সেজো কাকার যে ছেলে মানে অনুভবের ভাই, ওর সাথে একটা ঘটনা ঘটে। ও তখন ক্লাস টেনে জাস্ট মাধ্যমিক দেবে, এরকম সময় একটি ছেলে, সে তখন বুঝতেই পারছো ক্লাস টেনে পড়ে মানে ওর বয়স আর কত হবে, ও তো একটা টিনেজ টাইম, খেলাধুলা সারাদিন হই হুল্লোড় করে বেড়ায়। হঠাৎ করে কোনো একটা কারণে ওর পায়ে চোট পায়, প্রচন্ড পায়ে ব্যথা করছে, বাড়িতে কান্নাকাটি করছে, সবাইকে বলছে যে আমার পায়ে লেগেছে, পায়ে লেগেছে, পা ব্যথা করছে। এদিকে সবাই বলছে যে তুই এত লাফালাফি করিস, তুই এত হুড়োহুড়ি করিস, তার জন্য খেলেছিস, পায়ে লেগে গেছে, কোথাও টান লেগেছে, এরকম সবাইকে বলে। কিন্তু ওর সাথে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যখন ও রাতের বেলা বিছানায় শুতে যায় ডিনার কমপ্লিট করে, তখন ওর পায়ে যন্ত্রণা করছে। ও খুব ভালোভাবে অনুভব করছে তখন যে ওর পা কেউ এসে বসে বসে খাটের উপরে আস্তে আস্তে পাটা টিপে দিচ্ছে। এটা কিন্তু সেজো কাকার ছেলে খুব ভালো করে বুঝতে পারে। আর এইটা কারোরই কিন্তু বোঝার বাকি থাকে না যে সেজো কাকা মানে সে যে আমাদের অনুভব ভাই বলে যে আমার সেজো কাকা কিন্তু আমাদের বাড়ির ফ্যামিলির সাথে মৃত্যুর পর সে কিন্তু ছিল, সবাইকে কিন্তু কিছু না কিছু থেকে হেল্প করতো, কিন্তু কাউকে ভয় দেখাতো না, কাউকে কিন্তু আতঙ্কে রাখতো না। হ্যাঁ, তবে কি বলতো, এখানে আমাদের প্রশ্নটা হচ্ছে একটা মানুষ যখন জীবিত থাকে তখন কিন্তু তার বিষয়টা পুরোটাই আলাদা হয়। সেই মানুষটা মৃত্যুর পর যতই ফিরে আসুক, মৃত্যুর পর তার পরিবারে যতই সে ভালো করুক, কিন্তু তার অস্তিত্ব যে রয়েছে এটা বুঝেও যে তার ফ্যামিলি তার সাথে রয়েছে, এটা কিন্তু কোথাও গিয়ে ভালো লাগার সাথে সাথে কিন্তু একটা মনের মধ্যে কোথাও গিয়ে আতঙ্ক কিন্তু কাজ করে। এবার যে ঘটনাটা বলবো এটা কিন্তু আমাদের অনুভবের সাথে ঘটা। বলে দিদি ভাই, আমি ঠিক দুর্গাপুজোর দশমীর দিন রাত আমি আমার বন্ধু বান্ধবের সাথে রাত করে একটু বাইরে বেরোই। সবাই আমাকে বললো যে চল আমরা একটু ঘুরে টুরে নিই, তারপরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো সেরকম ভাবে সেদিনকে বাইরে বন্ধুদের সাথে ডিনারটা কমপ্লিট করি, দিয়ে যখন বাড়ি ফিরি তখন অনেকটাই রাত হয়। তো বাইরে গিয়ে যে আমার অনেক খাওয়া হয়ে গেছে, ফাস্ট ফুড খেয়েছি, দেন বাড়িতে আসার পর শুতে যাব তখন পেটটা একদম ভার হয়ে রয়েছে। কি মন গেল, আমি তখন ভাবলাম যে যাই একটুখানি গিয়ে ফ্রিজ থেকে একটু কোল্ড ড্রিঙ্কস খাই, খেয়ে তারপর শুয়ে পড়বো। তখন কিন্তু প্রায় রাত বারোটা ওভার করে গেছে। তো সেরকম ভেবেই আমি আমার বেডরুম থেকে বেরিয়ে চলে যাই সোজা কিচেনে। এবার আমি কিচেনের অবস্থানটা বলি, যেখানে আমাদের কিচেন, ঠিক কিচেনের ফ্রিজ রয়েছে, আর কিচেনের সামনেটা পাশে, মানে কিচেনের সোজাসুজি পাশে একটা ছোট রুম আছে, ঠিক ওখানটা পর্দা রয়েছে, যে ঘরে পর্দা হয়। ঠিক ওই গেটের পর্দার সামনে আমি যখন ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কসটা বের করব, দেখলাম ওখানে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে, পর্দাটা হাওয়ায় আস্তে আস্তে দুলছে। তখনই কিন্তু আমার চোখটা ওখানে যায়। আমি যখন সোজা ফ্রিজের ডোরটা ধরে যখন আমি পর্দার দিকে তাকাই সোজাসুজি, তখনই আমি বুঝতে পারি ওখানে একজন কেউ অস্পষ্ট একটা অবয়ব দাঁড়িয়ে রয়েছে। আমি পরিষ্কার দেখছি পর্দার কাছে, কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পারছি তার শরীরের গঠন দেখে যে এটা আমার সেজো কাকা। তো আমি কিন্তু একটা মুহূর্তের জন্য ভয় পাইনি, কারণ আমাদের বাড়িতে আমার কাকার মৃত্যুর পর থেকে আমরা সবাই বুঝতে পারতাম, পুরো ফ্যামিলিটাই, যে আমাদের কাকা আমাদের সাথে আছে। তো আমরা সেখানে গিয়ে কিন্তু কোনো ভয় পেতাম না। এরকম ভাবেই অনেক কিছু আমাদের বাড়িতে অঘটন ঘটার আগে কিন্তু আমার কাকা সেই জিনিসটাকে আটকে দিত। এমনকি আমাদের অনুভব বলে যে দিদিভাই এরকমও হয়েছে আমাদের অনেক ফাইন্যান্সিয়াল প্রবলেম এসছে, অনেক রকম কাজে অফিসে সব কিছু কিন্তু আমার কাকা সেগুলো কিন্তু অনেক দিক থেকে আমাদের হেল্প করেছে, যেটা হয়তো শুনলে পারে মনে হবে যে মৃত্যুর পরও একটা মানুষ এত তার পরিবারকে কি করে প্রোটেক্ট করতো। হ্যাঁ, সেই কাকা কিন্তু অনেক মৃত্যুর পরও তাদের সাথে ছিল, তার সেজো কাকা, আর অনেক প্রোটেক্ট করতো। যাই হোক, তোমাদের আমি শোনালাম আমাদের আহ অনুভব ভাই যে ঘটনাটা পাঠিয়েছিল ছত্তিশগড় থেকে। এবার আমি তোমাদেরকে ঘটনাটা শোনাবো দ্বিতীয়। তোমরা নিজেরাই কমেন্টস করে আমাকে বলবে তোমাদের এই দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা ভালো লেগেছে। তবে তোমাদের দ্বিতীয় ঘটনাটাই যাব। দ্বিতীয় ঘটনাটা কিন্তু ঘটে হচ্ছে আমাদের অনুভব ভাই যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। আমি প্রথমেই বলেছি ভাইয়ের বাড়ি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্টে। ভাই কিন্তু পড়াশোনার জন্য কিন্তু থাকে চণ্ডীগড়, আর ভাইয়ের বাড়ি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্টে। এবার ভাইয়ের সাথে চণ্ডীগড় ইউনিভার্সিটিতে কি কি ঘটনা ঘটেছে এবার সেটা তোমাদেরকে আমি জানাবো। আমাদের ভাই বলে, দিদি ভাই, আমি যেই ইন্টারন্যাশনাল একটি কলেজ, ইন্টারন্যাশনাল একটি ইউনিভার্সিটিতে আমি যে পড়াশোনা করছি, ওখানে আমাদের বাংলাদেশ, ইভেন ইউরোপিয়ান, আমেরিকান সবাই কিন্তু ওই কলেজে এখনো পর্যন্ত পড়াশোনা করে। ওটা কিন্তু একটা বিশাল বড় ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল। তবে আমি নামটা নিচ্ছি না, কারণ নামটা বলায় কিন্তু আমাকে আর নামটা বলা যাবে না, কারণ কিন্তু আমাকে অনুভব বলেছে নামটা হাইড রাখতে। তো আমাদের ভাই বলে, দিদি ভাই, আমি যখন ওই কলেজে যাই তখন আমি জানতাম না যে ওখানে কোনো প্যারানর্মাল কিছু ঘটে, আমি জানতাম না। আমি যখন ওখানে যাই তখন আমাদের বলে রাখা ভালো, দুখানা বিল্ডিং ছিল, এ ব্লক বি ব্লক দুটো। আর আমাদের যে মানে ক্যানভাসটা ছিল কলেজের বিশাল বড়, মানে বিশাল বড় মানে বিশাল বড়। এবার সেখানে গিয়ে যে আমাদের হোস্টেল ছিল, আমাদের অনুভব কিন্তু জানায় যে দিদিভাই আমি কিন্তু হোস্টেলে থেকে পড়াশোনা করি ইউনিভার্সিটিতে। তো সেই হোস্টেলটায় আমাদের নতলা বিল্ডিং ছিল, যতগুলো বিল্ডিং ছিল দু দুখানা পাশাপাশি বিল্ডিং ছিল নতলা করে। তো সেই বিল্ডিং এর এই যে ঘটনাটা ঘটে, আমরা কিন্তু ফুটেজ দেবো আজকে ঘটনায়, তোমরা ফুটেজটা দেখবে, ভিডিও ভিডিও নেই সরি, একটা ফুটেজ আছে, ফটো ফুটেজ, সেটা আমি তোমাদেরকে শো করব, তোমরা দেখতেই পারবে, ঘটনায় থাকো। আমাদের অনুভব বলে, দিদি ভাই আমরা থাকি সাততলায়, আর আমাদের যে হোস্টেল, প্রতি কটা হোস্টেল হচ্ছে নতলা করে। আর আজকে যে ভৌতিক ঘটনাটা এখনো পর্যন্ত ঘটে চলেছে সেইটা হচ্ছে পাঁচতলার একটা বিল্ডিং এ। এবার ঘটনাটা ঘটে, আমাদের ভাই বলে, দিদি ভাই যখন আমি ওখানে যাই পঠন পাঠন করতে, দেন আমি ওখানে খুব ভালোভাবে পড়াশোনা করছি একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
দেন আমি থাকতাম হচ্ছে সাততলায়। এবার আমারই কিছু বন্ধু যারা পরে পরে আসে, আমার বন্ধু হয়, তারা থাকতো পাঁচতলায়। এবার তারা বলতো তারা বলতো যে পাঁচতলায় করিডর থেকে নাকি রাতের বেলা কেউ নেই, পুরো কিন্তু আলো, চারপাশে লাইটে লাইট, কিন্তু ওই করিডর থেকে কেউ রাতের বেলা হাঁটে, প্রচন্ড হাঁটার পায়ের শব্দ হয়। কিন্তু যখন হোস্টেলের তা অনুভবের যে বন্ধুরা থাকতো, তারা যখন গেটটা খুলে দেখে কি হলো, বাইরে কেউ হাঁটছে, মনে প্রচন্ড আওয়াজ হচ্ছে, তো একটা হাঁটার তো শব্দ হয় না। তো যখনই বেরিয়ে দেখতো তখন দেখতো না কিছুই তো নেই। এবার সব থেকে অদ্ভুত ঘটনা সেটা হচ্ছে, অনুভব বলে, দিদিভাই এরকমও হয়েছে যে আমরা লক্ষ্য করেছি যে হাঁটার যে শব্দটা হচ্ছে, লাইট তো অন রয়েছে, এবার যদি কেউ একটা মানুষ সশরীরে যদি হাঁটে, সেই মানুষটাকে তো আমরা দেখতে পারবো, সেই শব্দটা কিন্তু এগিয়ে আসতো আমাদের দিকে, কিন্তু আমরা কাউকে দেখতে পারতাম না, পুরোটাই কিন্তু অদৃশ্য। এরকম দিনের পর দিন ঘটতে থাকে। এবার আমাদের কিন্তু সেই জিনিসটা জানা ছিল না। এবার আমাদের অনুভব বলে, দিদিভাই আমি যখন পরে সাত আট মাস পর যখন আমি জানতে পারি, সেটা হচ্ছে এক মানে দাদা বলতে পারো বা বন্ধুও বলতে পারো, দাদা কাম ফ্রেন্ড হয় না এরকম, তো সে কিন্তু পাঁচতলায় ঠিক যেই রুমটায় এই ভৌতিক ঘটনাটা ঘটতো আর যেই রুমটা খারাপ ছিল, ঠিক তার পাশের রুমেই কিন্তু এক বন্ধু আমার খুব কাছের, ও কিন্তু পাশে থাকতো। তো ওর নামটা আমি এখানে নিলাম না, বন্ধুর নামটাও। তো সে পাশের রুমটায় থাকতো, ও পরে ওই রুমটা চেঞ্জ করে নেয়, করে নিয়ে যখন অনুভব যে সাততলায় থাকতো ঠিক ওর রুমে যখন যায়, শিফট করে যায়, তখন ওই বন্ধুটা বলে যে জানিস আমাদের যে পাঁচতলায় এরকম যে নানা রকম কার্যকলাপ হয় রাতের বেলা, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়, এটা মোটামুটি হোস্টেলের সবাই জানে ছেলেরা। কারণ হচ্ছে ওই যে পাঁচতলার যে রুমটা বলছি হান্টেড, ওই রুমে বহু বছর আগে যখন আমাদের ভাই যে ঘটনাটা শেয়ার করে অনুভব, ও তখন কিন্তু ইউনিভার্সিটিতে শিফট হয়নি, তার আগে ওই রুমটার মধ্যে একটি ছেলে ছিল আমেরিকান, সে ওখানে পড়াশোনা করতে এসেছিল। এবার ব্রেকআপের কারণে বা পড়াশোনার প্রেশারে সেই ছেলেটা কিন্তু ওই রুমের মধ্যে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। সুসাইড করার পর থেকে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটতো। এবার কি হতো, ওই রুমটা কিন্তু প্রথমে হোস্টেলে যারা নতুন বয় যেত তাদের কিন্তু ওখানে থাকতে দিত। এবার তারা থাকতো, সবাই দেখতো যে হঠাৎ করে রুমটা পুরো ঠান্ডা হয়ে গেছে, যেখানে বাইরে টেম্পারেচার ধরো থার্টি টু থার্টি ফোর, আর ওই রুমের টেম্পারেচার প্রচণ্ড মানে ঠান্ডা, মানে ওখানে থাকা যেত না, এরকম হাত পা পুরো ঠান্ডায় মানে জমে যেত। তারপরে আর একটা ব্যাপার হতো, ধরো ছেলেরা চলে গেছে ক্লাস করতে, এবার যখন ক্লাস করে আসতো, এসে যখন গেটটা অন করে লক লক খুলতো, যখন ভিতরে প্রবেশ করতো রুমটার, তখন দেখতো ওই রুমের মধ্যে যত বুকস আছে পড়াশোনা করার সেলফে রাখা থাকতো, সব একদম মেঝেতে ফ্লোরে ছিটিয়ে পড়ে রয়েছে। এই জিনিসগুলো কিন্তু যে পাশে থাকতো, যে বন্ধুর কথা বলা হচ্ছে, সে কিন্তু এইগুলো আমাদের অনুভবকে সব কথা কিন্তু শেয়ার করে। ও কিন্তু প্রপার আগে জানতো না বিষয়টা। তখন যখন ও জানতে পারে, ও তখন বললো আচ্ছা। এবার যে ছেলেটা আমেরিকান ছিল, সে সুসাইড করে, এবার কেন করেছিল সেটা কিন্তু কলেজের কোনো ছেলে সঠিকভাবে এটা বলতে পারে না যে সে কোনো ব্রেকআপ কেস ছিল নাকি তার পড়াশোনার প্রেশার প্রচুর নিতে পারছিল না, কিসের জন্য সে সুসাইড করে সেটা কেউ জানে না। কিন্তু সেই রুমটা এখন বর্তমানে এসে যে ইউনিভার্সিটির যারা অধ্যাপকা মানে ইউনিভার্সিটির যারা অধ্যাপক আছেন তারা কিন্তু রুমটা সিল করে দিয়েছে। কারণ এরকম কিন্তু প্রচুর ছেলে যারা পঠন পাঠন করতে আসতো, যারা জানতো না, তাদেরকে ওখানে থাকতে দিত। ওই রুমের মধ্যে যারা থাকতো তাদের সাথে কিন্তু এই জিনিসগুলো হতো, রাতের বেলা ভয় পেত, তারপরে বইয়ের যত বুকস আছে সব ফেলে দিত দিনের পর দিন। মানুষের একদিন হতে পারে কোনো কারণে হয়তো পড়ে গেছে, কিন্তু প্রত্যেক দিন তারা যখন ক্লাস করতে যেত, এসে হোস্টেলে যখন ফিরতো, তখন দেখতো কিন্তু প্রতি কটা সেলফ থেকে যে বুকস গুলো রাখা সব ফ্লোরে ছিটিয়ে মিটিয়ে পড়ে রয়েছে। এটা তো হয় না, না এরকম হতো। আর হঠাৎ হঠাৎ করে কিন্তু রুম প্রচন্ড ঠান্ডা হয়ে যেত। তারপর আমাদের ফুটেজটা তোমরা দেখবে যে আমাদের ভাই একটা ফটো তুলে পাঠায় সেই করিডরটার, বলে দিদি ভাই ওই করিডরের মধ্যে আজও কিন্তু সেই রাতের বেলা ঠিক বারোটার পর শব্দ হয়, পুরোটাই কিন্তু করিডরে মানে দিনের মতো আলো হয়ে থাকে, রাতের বেলা কিন্তু অন্ধকারের কোনো ছায়া পর্যন্ত নেই, কিন্তু পরিষ্কার ওই যে পায়ে হাঁটার শব্দ, একটা শব্দ, সে আজও কিন্তু সেই শব্দটা হয়। যখন আমরা দূর থেকে দাঁড়িয়ে দেখার চেষ্টা করি যে আদৌ কেউ আছে কিনা, আসছে কিনা, কিন্তু আমরা পায়ের আওয়াজটা যে আমাদের দিকে এগিয়ে আসে কন্টিনিউ, সেটা কিন্তু আমরা বুঝতে পারি, কিন্তু আমরা কাউকে কিন্তু দেখতে পারি না। ভাবো তো কি অদ্ভুত না? আজকে আমাদের আহ অনুভব সাহা এই ঘটনাটা পাঠায়, বলে দিদি ভাই এই ঘটনাটা আমি তোমাকে অনেকদিন ধরে ভাবছিলাম শেয়ার করব করব আর আমি বলে রাখি ভাই তোমাকেও যে কিছুদিন দেরি হয়ে গেল, তার জন্য আমি দুঃখিত। কারণ কি বলতো, ব্যাক টু ব্যাক অনেক ঘটনা থাকে তো, এবার সব ঘটনাগুলো অনেকটা আমার লেট হয়ে যায়। এবার তোমারই মতো সবাই কিন্তু আমাকে মেসেজ করতে থাকে, দিদি ভাই আমার ঘটনাটা কবে বলবেন, দিদি ভাই আমার ঘটনাটা কবে শেয়ার করবেন। সেখানে আমার একটু চাপ হয়ে যায়। যাই হোক, আমি তোমাদের বলবো তোমরা যারা ঘটনা পাঠাচ্ছ আগে পরে করে কেউ টেনশন করবে না। আমি সবার ঘটনা ভালো করে পড়বো, বুঝবো, তারপর যদি ঘটনাটা শেয়ার করার মতো হয়, যেরকম আমাদের অনুভবের ঘটনাটা সত্যি আমার খুব ভালো লেগেছে, আমি শেয়ার করেছি। আর সেরকম ভাবে আমি ঘটনা সবকিছু ভেবে বিষয়টা তারপরেই নেব, কারণ এরকম আগেও হয়ে গেছে, ঘটনা কেউ শেয়ার করে গেছো, কিন্তু আমাদের প্রিয় ভিউয়ার্সরা কমেন্টস করেছে দিদিভাই এই ঘটনা আমরা এরকমই এক বছর আগে শুনেছি। দেখো এখানে তো আমার কোনো দোষ নেই, তোমরা এই ঘটনা পাঠাচ্ছ, তোমাদের ঘটনাই আমি শোনাবো। যাই হোক দর্শক বন্ধু, তোমাদের এই ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকে যাব, যেতে যেতে বলবো আমাকে তোমরা ঘটনা কিভাবে শেয়ার করবে। সেটা হচ্ছে Sona Basak fourteen one four fourteen, Sona Basak fourteen হচ্ছে আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা আমাকে ডিএম করো অথবা ভয়েস মেসেজ করো, বাংলা হিন্দি ইংলিশ তিনটে ভাষাতে পাঠিয়ে দাও। আর প্রতি কটা ঘটনার কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আর তোমাদের জন্য আরও আমি সুবিধা করে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, ওই নাম্বারে তোমরা আমাকে হাই লেখো। যদি তোমাদের কোনো ঘটনা থাকে তোমরা ওখানে ভয়েস অথবা টাইপিংয়ে আমাকে সোজাসুজি ঘটনা শেয়ার করে দাও। ওকে, ঘটনা আমি তোমাদের ঠিকই শোনাবো। এই ছিল আমার আজকের মতো কথা। আজকে আসবো, সবাই ভালো থেকো। আর অনুভব তোমাকে পার্সোনালি বলছি যে ঘটনাটা আমি তোমার দুটো ঘটনাই কিন্তু আজকে শেয়ার করলাম। যদি তুমি বলেছো আরো ঘটনা আছে অবশ্যই আমাকে শেয়ার করবে। আর আমাদের দর্শক বন্ধু তোমরাও তো চাও যে আমাদের অনুভব ভাই আমাদের আরো আরো বেশি বেশি ঘটনা শেয়ার করুক। আজকের মতো আসবো, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।